দুর্দান্ত পারফর্ম করেও বার্সায় জায়গা হচ্ছে না রাফিনিয়ার। তাকে বিক্রি করার গুঞ্জন ছিল আগেই, এবার তাকে ঘিরে আগ্রহ দেখিয়েছে ফ্রেঞ্চ ক্লাব পিএসজি। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলা দলটার আগ্রহে এই ব্রাজিলিয়ান। সেখানে তার বিনিময়ে একজন তরুণ খেলোয়াড়কে চায় বার্সেলোনা। কোন সেই তরুণ খেলোয়াড় ও রাফিনিয়ার পিএসজিতে যাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
গোলের পর গোল করছেন, সাথে পাল্লা দিয়ে করছেন অ্যাসিস্ট। প্রতিটা ম্যাচেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। গোল করাকে যেন পৃথিবীর সবচেয়ে সহজ কাজ বানিয়ে ফেলেছেন। গত আসরে ধুঁকতে থাকা বার্সেলোনা দলকে এই আসরে জাগিয়েছেন, তুলেছেন অনেক উপরে। অথচ এরপর বার্সেলোনা দল আগামী মৌসুমে তাকে করতে চায় বিক্রি। রাফিনহাকে বিক্রির গুঞ্জন আগে থেকেই ছিল। ভালো দাম পেলে তাকে বিক্রির কথাই ভাবছে বার্সেলোনা। এবার রাফিনহার বিক্রির সাথে জড়িয়ে গেছে পিএসজি। প্যারিসের ক্লাবটির আগ্রহে রাফিনহা, বিনিময়ে পিএসজি থেকে এক তরুণ তারকাকে নিতে প্রস্তুত বার্সেলোনা। পিএসজি দলের বর্তমান কোচ লুইস এনরিকে। একসময় বার্সেলোনা দলের কোচ ছিলেন এনরিকে। এছাড়া স্প্যানিশ ঘরানার কোচও তিনি। সেখানে তাই বার্সার হয়ে পারফর্ম করা রাফিনহার দিকে মন কেড়েছে এনরিকের। আগামী মৌসুমে দলকে আরও শক্তিশালী করতে এই ব্রাজিলিয়ানকে চান এনরিক। এদিকে 55 গোল অ্যাসিস্ট করা রাফিনহাকে বিক্রি করে পিএসজির তরুণের দিকে চোখ বার্সার। সেখানে বার্সেলোনা ভিত্তিক মিডিয়া কার্পোর্টাস ব্লাগার্স জানিয়েছে এমন সংবাদ। সেখানে তারা জানিয়েছে, রাফিনহার বদলে ফ্রান্সের বার্কোলার দিকে নজর বার্সেলোনার। গত আসরে লিও থেকে পিএসজিতে আসেন 22 বছর বয়সী বার্কোলা। এসেই পিএসজি দলের নিয়মিত হন। দলের একাদশেও জায়গা করে নেন গতি, ড্রিবলিং, ফিনিশিং দিয়ে। গত মৌসুমে 14 গোল অ্যাসিস্ট পর এই মৌসুমে আরও মেলে ধরেছেন নিজেকে। করেছেন মোট 35 গোল অ্যাসিস্ট, 19 গোলের সাথে করেছেন 16 অ্যাসিস্ট। কিন্তু বর্তমান পিএসজি দলে তার চাহিদা কমেছে, কেননা রেনেস থেকে এসে ডুও দুর্দান্ত পারফর্ম করছেন। এর মাঝে নতুন নেইমার হিসাবে স্বীকৃতি পেয়েছেন সবার মাঝে। এমবাপ্পের বদলে দলে এসে কাভারেজ খেলিয়া নিজের জাত চিনিয়ে যাচ্ছেন আর নিজের জীবনের সেরা ফর্মে আছেন উসমান ডেম্বেলে। এই ত্রয়ীর জন্য পারফর্ম করেও নিয়মিত হচ্ছেন না বার্কোলা, ফলে তার ক্লাব ছাড়ার আছে সম্ভাবনা। অপরদিকে লেফট উইঙ্গার বার্কোলার সাথে লামিন ইয়ামালের জুটি চায় বার্সেলোনা। এই দুইয়ের কম্বিনেশনে লা লিগার দলগুলোর আতঙ্কের কারণ হতে চায় ক্লাবটি। তাই রাফিনহাকে বিক্রি করে দীর্ঘমেয়াদের পরিকল্পনার অংশ হিসাবে বার্কোলাকে চায় তারা। সব মিলিয়ে এখনও গুঞ্জন হিসাবে আছে এই সংবাদটি। তবে এবার দেখা যাক নেইমারের পর রাফিনহা পিএসজিতে গিয়ে দলের হাল ধরবেন নাকি শেষ পর্যন্ত বার্সাই অব্যাহত রাখবেন নিজের ম্যাজিক।